যে ঝুঁকি তাহার। সাড়ে তিন হাত নৌকার মাঝি কি আছে পুঁজি তোমার, এমন সাগর পাড়ি দিবে কঠিন যে ঝুঁকি তাহার। এমন সাগর পাড়ি দিবে কঠিন যে ঝুঁকি তাহার। হাল ধরিও শক্ত করে তুফান পাহাড় বরাবর, হাল ধরিও শক্ত করে তুফান পাহাড় বরাবর, নৌকা বুঝি ভেঙ্গে যাবে অথই সাগরের মাঝার। নৌকা বুঝি ভেঙ্গে যাবে অথই সাগরের মাঝার। সাড়ে তিন হাত নৌকার মাঝি কি আছে পুঁজি তোমার, এমন সাগর পাড়ি দিবে কঠিন যে ঝুঁকি তাহার। এমন সাগর পাড়ি দিবে কঠিন যে ঝুঁকি তাহার। সেই সাগরের নাই কিনারা, অন্ধকারের রাতি, অসীন দেশের যাত্রী তুমি কেউ হবে না সাথী। সেই সাগরের নাই কিনারা, অন্ধকারের রাতি, এমন দেশের যাত্রী তুমি, কেউ নাই তোমার সাথী। আছে আছে কার কার নাই তারা একবার ডাক দেন আল্লাহ রে আল্লাহ। হয় নাই জোরে ডাক দেন একবার আল্লাহ। নেতার চাই আর একবার জোরে ডাক দেন আল্লাহ। আল্লাহ কারা জবান খুলছে আর না খুলছে আপনি সব দেখছেন। আপনারে ডাইকে যারা মজা পায় নাই, আর দুনিয়ায় যে কোনো জায়গায় মজা না লাগে, কথা কয় না। আল্লাহর নাম ছাড়া আর কোথাও মজা আছে? মুখে পান দিয়েছেন নাকি? এসব ফালাই একটা ডাক দেন না আল্লাহ, আরো জোরে ডাক দেন না আল্লাহ। যত ডাক বান্দার মধ্যে আর আল্লাহর মধ্যে থাকবে না কোনো ফাঁক। জোরে কন না সুবহানাল্লাহ। ডাক দিতে পারলেই ফাঁক থাকবে না। আনা জালিসুম্মান জাকারানি, হাদিসে কুদসির ভিতরে আছে, আল্লাহ বলছেন বান্দা যখন আমাকে ডাকে আমি কুদরতি কায়দায় বান্দার সম্মুখ ভাগেই বসা থাকি। ভালো করে বসেন, সাবধান, কারণ কপাল পড়তে বেশি সময় লাগে না। যে আল্লাহ জবান দিয়েছে উনি বোবা বানাইতেও পারে, পারে কি পারে না? কত হইছে, হাত পা সুস্থ আছে তাই মনে করছেন? কত মানুষ মার গর্ভ থেকে ঠিকই আসছিল, এখন বাঁকা হয়ে গেছে। কথা কয় না কা? জিন্দেগি তোর জাহেরে ফাঁকি দিয়া সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। দাড়ি ফাঁকছে মানে একটা টিকিট আইছে, দাঁত এই ফেসেরটা ভালো ছিল পড়ে গেছে, খাইতে আর পারেন না, টিকিট আর একটা আসছে, এখন আর একটা টিকিটের বাকি, মালাকুল মউত আজরাইল আপনার সামনে আসবে। কাজীবাজান যারা রাস্তাঘাটে আছেন, যে সমস্ত ছাত্র ভাইরা দোকানপাট বাজারে ঘোরাফেরা করতেছো, পায়ে ধরে অনুরোধ করবো, আমি মুসাফির মানুষ, বহু দূর থেকে আপনার এলাকায় আসছি, মেজাজও ভালো না, শরীরও ভালো না, কারণ দৌড়দৌড়ি করলে এই দেড় মাস চলতেছে, শরীরের অবস্থা ভালো থাকে। তারপরে যদি আপনারা একটু আনন্দ দেন, কিছু দোয়া করেন, তাহলে কিছু কথা আল্লাহ বলাইলে বলাইতেও তো পারে। আল্লাহ জড় বস্তুর মুখ দিয়েও তো কথা বের করতে পারে, কথা কয় না ভাই? এই বাঁশের বাঁশ দেখতেছেন, এরা জড় বস্তু না, এক আল্লাহর ওলি বলছে এরাও আল্লাহর জিকির করতেছে। এই কাঠও আল্লাহর জিকির করে, এই স্ট্যান্ড আল্লাহর জিকির করে, বিশ্বাস হয়? এই টুল আল্লাহর জিকিরে আছে, বিশ্বাস হয় আপনাদের? সবাই জিকির করে, শুধু জিকির করতে চায় না মানুষে। ইন্নাল ইনসান আলি রব্বিহি কানুত, মানুষ বড় নেমো খারাপ। আল্লাহ বলছে, যে আপনাকে বানাইছে সে জানে না আপনার স্বভাব চরিত্র কেমন? জানে না? আপনার বাপ মায় জানে, আল্লাহ জানে না? তা আল্লাহ রব্বুল আলামিনই জানিয়ে শুনে বলছে মানুষ বড় নেমো খারাপ, যেই থাল খায় ওই থালে ফুটো করে। আমাদের এলাকায় নেমো খারাম বলে কারে জানেন? নুন খাইয়ে গুণ গায় না। কথা কয় না, কথা কান জোরে কান। নুন খাইয়া অমুক নেতার পিছে পিছে ঘুরছে, ভোট দিছে আবার আর এক জায়গায়। কথা কয় না, কথা কয় না। হুজুর পাইলে হুজুর দ্বারা সব ঠিক, আতুটো দেয় পারলে পাও জাগাই দেয়, হুজুর ঠিক ঠিক ঠিক। যখন একজন হুজুর জেলে যায় তখন আর কিছু চোরাই জানে না। কথা কয় না কান। তখন আর হুজুরের পক্ষে মাঠে ময়দানে নামতে পারে না, ভয় পায়। কলে হুজুর এমনি এমনি জেলে গেছে, কিছু না কিছু দোষ আছে। কথা কয় না কেন? কয় কি কয় না, কয় কি কয় না? কাজী বাজান ভয় ছয় সব ফালাই দেন আল্লাহর রহমতে। যারা জালেম ছিল আল্লাহ পাক তাদেরকে শিক্ষা দিতেছে। কথা কয় না কেন? এক জালেমও বাড়িতে নাই, ঘরেতে শান্তিতে থাকতে পারতেছে না। কথা কয় না কেন? সব জালিম ভারত। কথা কয় না, না ঠিক না? আর আসতে পারবে মনে করেন কি আসতে পারবে? প্রত্যেকটা গুলির হিসাব আছে, বিচার হবে, তারপরে যদি ভালো মন্দ ডাইল ভাত খায়। কথা কয় না কেন? বহু দূরের কথা। কথা ঠিক কিনা জোরে কন? বাংলার জমিনের প্রতিটা মুসলমানের অন্তরের ভিতরে আগুন জ্বলতেছে। আবু সাইদের প্রত্যেকটা গুলির হিসাব এই যুব সমাজ না না পর্যন্ত এই জালেমদেরকে এদেশে পা দিতেও দেওয়া যাবে না। কথা কয় না কেন? ঠিক না বা ঠিক? জোরে বলো যুবকেরা, ঠিক? শক্তি আছে। আবার আর এক দলের জন্য পোস্টারে লেখো এমপি হিসেবে দেখিতে চাই। দেশের মানুষ ভাত খাইতে পারে না, এই এমপি হিসেবে দেখিতে চায়, তোরে যাইতে কইছে। কথা কয় না কেন? এদেশের মানুষ এখন বুঝছে কোন দল চায় না, খালি চায় ইসলাম। কথা কয় না, জোরে কয় না, জোরে কয় না। চরমোনাইর পীর আর মামুনুল হক এক হইছে, আর যত ইসলামপন্থী দল আছে এক হবে। এদেশের মানুষের ভোট হুজুরেরা পাবে, কোনো খাজুর পাবে না। কথা কয় না, ঠিক না ঠিক? জোরে গো। নারায় তাকবীর। প্রথমে একটু রাজনীতি করে নিলাম, আর রাজনীতি করবো না। আমি রাজনীতির মানুষও না, রাজনীতির মানুষ আপনাকে ময়মনসিংহের এক একটা ফলাফল। আল্লাহ আকবার কন্যা। নেত্রকোনা একটা ছেলে আছে জানে, কে নাম কি, মাম কি জানি, রফিকুল ইসলাম। বাঙ্গির চেয়ে বেশি বড়। ওরে সাবাস, কথা কয় না কান। ওর বুকটা জোড়াই কলিজা, প্রত্যেকটা ময়মনসিংহের যুবকের কলিজায় সাহস আছে কি নাই? নারায় তাকবীর। যারা এখনো রাস্তাঘাটে আছে এরা কোন মজায় আছে? অনেকে মিস কল মারে, তুই আইছো দেখা করবে, কথা কান আছে কি নাই? বয়ান শেষ তো বাড়তে যাওয়ার সময় একটা বেলুন কিনে লই যায়, বেলুন। যাই হোক মাগো, এইটা আজকে আল্লাহ কবুল করছে।
আর যারা ওয়াজের শুরু থেকে শেষ করে মোনাজাত দিয়ে বাড়তে যাইবে, হাদিয়ে বাঙাল মুজাদ্দিদ জামান শাইখুল মাশায়েখ কুতুবুল আলম আল্লামা শেখ সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ আলাইহি বরিশালী, তিনি বলছেন তার আমলনামায় কমপক্ষে পঞ্চাশ লাখ নেকি জমা হইবে। যারা এখানে শুরু থেকে শেষ করে মোনাজাত দিয়ে বাড়ি যাইবে, এবার তোমার সাউন্ড কমাইতে পারবে না, খবরদার, আমি এই বক্তা না, এককালে একের পর এক সাউন্ড রাখা লাগবে, সাউন্ড কমবে আমার বয়ানও কমবে। কথা বোঝেন? এই তো সাউন্ড কমছে, দেন ভলিউম দাও, রিভাব দেওয়া লাগবে, রিভাব রিভাব। যাক আলহামদুলিল্লাহ হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। ওরা চালাই বোঝে, টান মারলে আবার কমাই দেয়, কারণ ফাটি যাবে, বুঝলেন? আপনারা রেডি আছেন ইনশাআল্লাহ? শেষ পর্যন্ত থাকবেন? কারা কারা থাকবেন না তুগান আসেন না, আসেন না, জোরে আসেন না, জোরে আসলে গুণ হয়, দেল মারা যায়, জোরে হাসা যাবে না। ভুল হয়েছে, কারণ আমি একটু টেস্ট করে দেখছি রাত্র অনেক হয়ে যাইতেছে, আপনাদের খেয়াল আমার দিকে আসে কি নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান করতেছে, সাহাবার আপনাদের মতো এরকম বসা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ানের মধ্যেই বলতেছেন কাদ্দিমু, আগাও। এই যে আমি বললাম না কিছুক্ষণ আগে আগাও, এটা আমি বলি নাই, তার শিক্ষা। আল্লাহু আকবার কর না, কারণ ফাঁকা জায়গা পাইলেই দোস্ত ওই জায়গায় শয়তান ঢুকবই, কারণ ও তো বসা নাই, ওর তাবলিগ চলতেই আছে, দিন দেয় তো দাওয়াতি কাফেলায় আসেই, ও খুঁজতেই থাকে, খালি ওঠ তাড়াতাড়ি ওঠ, বয়ান এখনো শুরু করে নাই, সুর দেবে আরো আধা ঘন্টা পর, তুই ওঠ, সুর ছাড়া কথা শুনবি, দেখ ওঠ তাড়াতাড়ি চল, একটা সিগারেট খা আর একটা চা খা, দেখবি গাওটা আল্লাহর মতো গরম হয়ে যাবি। কথা কয় না গা? এই কাজ শয়তান করে কি করে না? শয়তান কাবাঘরের দ্বারে গেলে শয়তান কাবাঘরের দ্বারে আর কোটা আছে, ও ওই জায়গায় দায়িত্ব পালন করে। কথা কয় না? আমাদের বাবা আর আব্বা আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালাম ছিল জান্নাতে, ও জান্নাতে ঢুকছে। কি বাটপারে বাটপার, ওরে বাটপার, কথা কয় না ওরে বাটপার। ও জান্নাতের মধ্যে ঢুকে যাই আমাদের মা হাওয়া আলাইহিস সালামের সহজ সরল সরলা ভোলা পাইয়া কয়, মা গো, ওই যে গাছে যে ফলের কথা আল্লাহ বলছে লা তাকরাবু হাজিহি সাজারাতা, ওই গাছের ধারে কাছে যাইও না, ফল খাইও না, ওই ফলটাই আপনার খাইতে হইব, ওইটা খাইলে আপনি বেশি বাঁচবেন, ওইটা খাইলে আপনি জান্নাতে বেশি দিন থাকতে পারবেন। তা।